প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি যৌথ কবিতা আবৃত্তি করব। কবিতার নাম তালুক ও আধার ইতিহাস। কবিতাটি লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। বাবা দাদার তালুক নয়, এ দেশের মালিক আঠারো কোটি জনতাই, যেমন খুশি তেমন বলে হামাগুড়ি হাঁটাই পাই। কুঠা নিয়ে গোটা বাংলায় এখন রক্ত হোলি খেলা, কাহার বুকে চালাই গুলি, ভাই হয়ে ভাইয়ের সনে রক্ত নিয়ে খেলছ হোলি, এ কোন স্বাধীনের স্বাদ? কুঠা নিয়ে গোটা বাংলায় রক্ত হোলি আজ, স্বাধীনের সাধনায় মায়ের সদুবার থেকে বিধবার বেশ আমি দেখেছি এই বাংলায়। কাঁদবে না মা, হাসবে শুধু স্বাধীন বাংলায়, তোমার ছেলের আবার হবে মাথা উঁচু। আশা মনের মুখের ভাষা যেন কুঠার মাঝে দিলেন দেখা, ছাত্র ওরা শত্রু নয়, যোগ্যতাতে স্বাধীন বাংলায় ওদের হবে পরিচয়। বাবা দাদার তালুক নয়, এ দেশের মালিক আঠারো কোটি জনতায়, যেমন খুশি তেমন বলে হামাগুড়ি হাঁটাই পায়। চাইলে অধিকার কোন শিক্ষার দীক্ষা দিলেন বলেন রাজাকার। এটা কবির কবিতা নয়, এ স্বাধীন দেশের নাগরিকের এক আবেগের সুবিনয়। একাত্তরে যার শিক্ষা দিলেন দেশ করতে সংস্কার, তার পক্ষ থেকে রে ভাই গণহত্যা এ কোন অবিচার। স্বাধীনতার সার্বভৌমত্ব যারা রাখবে অক্ষত, লুটদারাজের মোহে রে ভাই তাদের নেই মনুষ্যত্ব। নেতামশাই সীতা সেজে গীতা করে পাঠ, জনচোখ আড়াল করে ওই ভারতে পালিয়েছে আজ। নেতার আশায় দুষ্টু চেলা কেঁদে ফাঁসাই পাঠশালাতে বসে, জয় বাংলা পাঠ দিয়ে তাই নেতা মশাই ভারত বসে হাসে। আয়না ঘরের হায়নাকারী দেশের টাকা লুট করে অন্য দেশে ভিড়াই তরি, তাহার মুখে মানাই না আর স্বাধীনতার সভ্যবাণী। জাতির পিতার খ্যাতি কুরআন হাদিস নীতিমালায় যারে বিধির বিধান দিলেন উপাধি, আদর্শেরই মতে কার সাধ্য আছে রে ভাই সেই উপাধি পুনর্ভাগ পেতে। আবেগীয় মন কর্মফলে দিয়েছে তাই যুগে যুগে তাহার বিবরণ, বরণ মনে স্মরণ করা ইতিহাসের কাজ। লাশের উপর ত্রাসের বাসা, এটা ইতিহাসের নয়তো ভাষা। ইতিহাসের নীতিমালা জোরপূর্ব যায় না তারে মুছে ফেলা, পাতাল মর্ত ভেদ করে তার ঝান্ডা উঠবে খাড়া, এটাই ইতিহাস। জবর দখল হয় না রে মন ইতিহাসের স্মৃতিচারণ, যুগে যুগে তাহার পতন অহংকারী চিরশাসন। ধন্যবাদ।